এই তো হাজবেন্ডের জন্য ঝাল পোলাও রান্না করব। এর জন্য বোট আর মাংসটাকে মানে বোট দিয়ে ঝাল পোলাও করবো আর কি, উত্তরবঙ্গের বিখ্যাত ঝাল পোলাও। তো এই তো এর জন্য মাংস, বোট আর ময় মশলা, বাটা মশলা ইউজ করা হয়েছে এখানে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, মানে এভরিথিং। আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পেঁয়াজ দিছি বেশি করে, এখন মেখে নিচ্ছি। তো এখন মাংসটাকে বাগা দিয়ে নিব। এই তো মাংস আর বুটটাকে তেলের মধ্যে বাগা দিয়ে দিচ্ছি, এখন জাস্ট কষিয়ে নিব। যেহেতু বুটটা আগে থেকে সিদ্ধ করি নাই, আর আজকে বুটটাকে রাত্রে ভিজানো মনে ছিল না, সকালে ভিজানো হয়েছে, যার কারণে একটু ভালোভাবে কষিয়ে দেন এটা সিদ্ধ করে নিব, তারপরে পোলাওটা বসাবো। যাই হোক আজকে ঝাল পোলাও হবে। আগে মাংসটা কষিয়ে ফিরে আসতেছি। তো এই তো মাংস আর বুটটাকে আমি সুন্দর করে মশলার সাথে, শুধু আমি তেলের সাথে এটাকে আমি, আর তেল কিন্তু সামান্য দিচ্ছি, মানে তেল ছাড়া আমি কষিয়ে নেবো। এখন এটাকে জালটাকে মিডিয়াম টু লো আঁচে রাখবো, ঢেকে দিচ্ছি, ঢেকে সুন্দর করে রান্না। তো এই তো মাংসটা কিন্তু কষানো প্রায় শেষ, পানি শুকিয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি এড করে দিচ্ছি, ভালোভাবে সিদ্ধ হোক। এই তো পানি দিয়ে দিচ্ছি, এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য যতক্ষণ আর কি সিদ্ধ হয় রান্না করে নিব। সিদ্ধ হওয়ার পরে ফিরে আসতেছে। এই ফাঁকে আমি চাউল টুল মানে এভরিথিং রেডি করে নিব। আর এই তো পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম। তো গাইস এই তো মাংসটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল টানলেই আমি এটাকে নামিয়ে দেন এটা বসিয়ে দিব বিরিয়ানির জন্য পোলাওটা। একটা পাতা দিয়ে দিলাম, এটা কি পাতা অবশ্যই কমেন্টসে বলবেন, তার জন্য আমি বললাম না। যদি আপনারা না পারেন তবে কমেন্টসে বলবেন, মানে আপনারা যদি বলতে না পারেন আমাকে কমেন্টসে জিজ্ঞেস করবেন, আমি নেক্সট ভিডিওতে বা কমেন্টসে বলে দেবো। ওকে,
এখন জাল পোলাওয়ের জন্য পোলাওটা বসিয়ে নিব। এর জন্য সামান্য জিরা তেলের ভিতরে পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিব, দেন একটু ময় মশলা দিয়ে এর ভিতরে চাউলগুলা দিয়ে দিব, হালকা একটু কালার হলে আর কি পেঁয়াজটা। আর এইভাবে ঝাল পোলাওটা রান্না করলে এত এত মজা হয় কি বলবো। আর কিন্তু এইভাবে রান্না করলে একদম পারফেক্ট ঝাল পোলাও হয় আর অনেক ঝরঝরও হয়। আর আমি যে প্রসেসিং এ দেখাচ্ছি মানে রান্নাটা করছি ঝাল পোলাওয়ের জন্য পোলাওটা, সেম ওয়েতে পোলাও রান্না করলেও কিন্তু অনেক বেশি ঝরঝরে হয় আর অনেক মজা হয়। তো এই তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে। মশলা দিয়েছিলাম সামান্য, দেওয়ার পরেই তো মনে হলো যে আরেকটু রসুন বাটা দিই, তো এই তো একটু রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর মশলাকে আরেকটু ভেজে দেন এই তো চাউলটা দিয়ে দিচ্ছি। আগেই চাউলটাকে ধুয়ে দেন জড়িয়ে রাখছিলাম পানিটাকে একটা জালির ভিতরে, দেখতে পারলেন। তো যাই হোক, এখন চাউলটাকে যত বেশি ভাজবেন পোলাওটা ঠিক ততটাই ঝরঝরে হবে। ঝাল পোলাও বলেন, পোলাও বলেন বা বিরিয়ানি বলেন, তো চাউল ভাজার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, আরেক চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি লবণটা একবারই দিতে পারি, তো যাই হোক পরিমাণ অনুযায়ী।
এখন রান্না করে রাখা বোটা মাংসটা দিয়ে দিলাম। তো এই তো মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখানে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব, দেন গরম পানি অ্যাড করে দিব।
আর আজকের ভিডিওটা কিন্তু একটু লং হবে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা যারা ঝাল পোলাও রান্না করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটি দেখতে পারেন বা আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, কাজে লাগবে। যারা বিশেষ করে একদমই রান্না পারেন না বা নতুন অবস্থায় আছেন, আগেই বলছি যে আরেক চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এই পানিটা অ্যাড করে দিচ্ছি এখন, যেহেতু একদম কষানো শেষ পোলাও আর মাংস বোট সবকিছু। তো এখন এটাকে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর পানি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, যেমন গরম পানি দেন বা ঠান্ডা পানি দেন, নাড়াচাড়া করলেই কিন্তু পারফেক্ট হবে না, I mean ঝরঝরে হবে না।
তো গাইস এই তো ফাইনালি কিন্তু ঝাল পোলাও অলমোস্ট হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে
তো হাজবেন্ড খেয়েও কিন্তু অনেক বেশি প্রশংসা করছে, অনেক মজা হয়েছিল নাকি।
ঝরঝরে।
তো আপনারাও কিন্তু ট্রাই করে আপনাদের প্রিয়জনকে রান্না করে খাওয়াতে পারেন।
এখন উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
পেঁয়াজ বেরেস্তাটা সৌন্দর্য প্লাস এক্সট্রা টেস্টের জন্য ব্যবহার করছি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, I mean রেসিপিটি ভালো লাগলে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।